আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অনেক সুন্দর একটা লাইভ নিয়ে। আর এই লাইভটা হচ্ছে আপুদের অনেক কাঙ্ক্ষিত লাইভ, কালামকারি লাইভ। সো কালামকারিটা অনেক বেশি আপুরা পছন্দ করে, আমি দেখতে পেলাম আমার পেজে। সো চলে আসছি কালামকারির লাইভ নিয়ে, এবং কিছু সামান্য বুটিক্স আইটেম তো থাকবেই, প্রিমিয়াম কোয়ালিটির কিছু কটন তো থাকবেই, না থাকলে কি হয়? ওকে, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে, আপনারা জয়েন করবেন। আর এই যে আজকের কালামকারি কালেকশনগুলো দেখেন, সবই সুন্দর। আমি ফার্স্টে ব্ল্যাক দিয়ে স্টার্ট করবো, তারপর হোয়াইট, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ওকে, যারা যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য হোয়াইট। ফার্স্টে আমি ব্ল্যাক স্টার্ট করছি, খুব সুন্দর। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল কালামকারি। এগুলো কিন্তু জামাগুলো কিন্তু আপনি যতই হেলদি হয়ে থাকেন এই জামাগুলো দিয়ে কিন্তু আপনি সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারগুলো থাকে 3 গজের। এই জামাগুলোর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সালোয়ারগুলো থাকবে 3 গজের, আর ওড়নাটা থাকবে 6 হাতের একটা ওড়না থাকবে, মানে বিশাল বড়, সবকিছুই বেশি বেশি থাকবে। ওকে, কালামকারিটা অরিজিনাল কালামকারিটা হচ্ছে সবকিছুই বেশি বেশি থাকবে। ওকে, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন 120 ইঞ্চি প্লাস বডি হবে। আপনারা বুঝতে পারছেন 120 ইঞ্চি প্লাস বডি মানে একদম হচ্ছে আপনি যদি একটু শুকনা হয়ে থাকেন দুইজন জামা বানাতে পারবেন এই জামার কাপড় এত পরিমাণে। আর যারা অনেক হেলদি আপুরা আছেন, গরম সহ্য করতে পারেন না, যারা একটু কোয়ালিটিফুল ড্রেস পছন্দ করেন, চিন্তা করেন না আমার বাবা যেরকম আবার হচ্ছে জামা নিয়ে যারা খুঁতখুঁতে, তাদের জন্য হচ্ছে আমি বলবো কালামকারি একটা পারচেস করবেন আমার পেজ থেকে, ইনশাল্লাহ ড্রেস পেয়ে আপনার হচ্ছে টাকা উসুল। ওকে, তো আমি এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা অরিজিনাল কালামকারি। ওড়নাটা হচ্ছে 6.5 হাতের একটা বড় ওড়না থাকবে, একদম বিশাল বড় ওড়না, নামাজি টাইপের ওড়না হবে। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন যে আমি যে কথাই বলছি কাজে আমার মিল আছে কিনা, কথায় কাজে আমার মিল আছে কিনা, যে ওড়নাটা আসলেই এত বড় কিনা, সালোয়ারটা 3 গজ কিনা, অবশ্যই এগুলো পরখ করবেন, অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো পরখ করবেন। এবং সালোয়ারটা হচ্ছে পাক্কা 3 গজের সালোয়ার থাকবে, সালোয়ার কিন্তু 2.5 গজ না, সালোয়ার হচ্ছে 3 গজ থাকবে। জামাটা 120 ইঞ্চি প্লাস বডি থাকবে, এবং এটা হচ্ছে ওড়নাটা 6.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 950, কালার গ্যারান্টি থাকবে, সাইডে এরকম প্রিন্টেড পার্ট থাকবে যেটা আপনি গলায় স্লিভে খুব সুন্দর করে পাড় আকারে বসাতে পারবেন। সো প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, অরিজিনাল কালামকারি, 100% রং কস কালার গ্যারান্টি।
এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ভিআইপি সুইচ লন কালেকশন। এখন যে ড্রেসটা দেখাবো এটা যে কি সুন্দর একটা জামা, কালারটা যেমন স্নিগ্ধ স্নিগ্ধ একদম I soothing টাইপের কালার, আর হচ্ছে কাপড় কোয়ালিটিও 100-তে 100। এখন যে ড্রেসটা দেখাবো এত সুন্দর একটা কালার কম্বিনেশন, যারা একটু হচ্ছে শান্তশিষ্ট টাইপের কালার পছন্দ করেন, ঝিকিমিকি কম পছন্দ করেন, আর গরমের মধ্যে একটু হালকা টাইপের কালারগুলাই কিন্তু গরম কম লাগে এবং হচ্ছে কমফোর্টেবল হয়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটার বডি সাইজ 60+ আছে, আপনি এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। আর লম্বা হচ্ছে 49 আছে। সালোয়ারটা পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে এবং সালোয়ারের কাপড়টাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় থাকবে। এবং ওড়নাটা হচ্ছে এই যে খুবই সুন্দর পাক্কা 5.5 হাতির একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই ভিআইপি জমজম সুইচ লনটা পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। 100% প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যেমন খুশি হয়ে যাবেন, হাতে পেয়ে কালার বলেন, রং বলেন, কোয়ালিটি বলেন 100-তে 100। প্রাইস হচ্ছে 950 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 950। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বিভিন্ন প্রাইসের ড্রেস থাকবে ইনশাল্লাহ, ড্রেস পেয়ে মন খুশি হয়ে যাবে। মাত্র 950 টাকা। এটা হচ্ছে সরি 850। এটা ড্রেসের পেছনের নিচের অংশটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। পেছন পার্টটা ঠিক এইরকম থাকবে এবং এটা হচ্ছে আপনার স্লিভটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে 850। যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে অরিজিনাল কালামকারি, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। বডি সাইজ 120 ইঞ্চি প্লাস, লম্বা হচ্ছে 47, সালোয়ারটা 3 গজ, ওড়নাটা 6.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অরিজিনাল কালামকারি, খুবই সুন্দর দেখতে, যেমনি সুন্দর কোয়ালিটিও তেমনি সুন্দর এটার। হ্যাঁ, দেখতে যেমন সুন্দর কোয়ালিটিও একদম 100-তে 100। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এরকম থাকবে স্ট্রাইপের মধ্যে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, বিউটিফুল একটা ড্রেস, যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ওড়নাটাও বিশাল বড়, যারা বড় ওড়নার ড্রেস পছন্দ করেন অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন যে ওড়নাটা 6 গজ কিনা, 6 হাতে কিনা, সরি ওড়নাটা 6 হাতে কিনা অবশ্যই চেক করে নেবেন। জামাটা 120 ইঞ্চি কিনা, আপনি যখন ওড়নাটা খুলবেন, সালোয়ারের কাপড়টা খুলবেন, জামার কাপড়টা খুলবেন, নিজেই বুঝতে পারবেন কেমন কোয়ালিটির ড্রেস আপনি অর্ডার করেছেন, আপনি কেমন কোয়ালিটির ড্রেস পেয়েছেন। ঠিক আছে আপু, প্রাইস হচ্ছে অনলি আপনার 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, এটা আপনার জন্য ভালো, এটা আমাদের পেজের জন্য ভালো।
ঠিক আছে আপুরা, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এই প্রিন্টটা যে এত ভালো লাগে আমার কাছে আমি জানি না কেন, এই কলকা ডিজাইন আমার মোস্ট ফেভারিট একটা ডিজাইন। সো এটা লম্বা হচ্ছে 48 দিতে পারবেন, সালোয়ারটা কিন্তু পাক্কা 3 গজ। আমি আবারও বলছি, সালোয়ারটা পাক্কা 3 গজ থাকবে, পাক্কা 3 গজ থাকবে। ওড়নাটা হচ্ছে 6 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। ওড়না হচ্ছে 6.5 হাতি, খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে 6.5 হাতের একটা ওড়না থাকবে। দেখেন কত বড় একটা ওড়না থাকবে। সালোয়ারটাও কিন্তু বিশাল বড় এবং হচ্ছে কাপড় কোয়ালিটি খুবই ভালো, কালার গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে জামার প্রিন্টটা, অরিজিনাল কালামকারি, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 950 টাকা। ঠিক আছে আপুরা, ওকে। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস। আরেকটা কথা বলছি, আমাদের পেজে আপাতত এখন কোনো অফারই নেই, কোনো অফারই নেই, ঠিক আছে, কোনো অফারই চালু নেই। আগে যেই ডিসকাউন্টগুলো দেওয়া হয়েছিল, অফারগুলো দেওয়া হয়েছিল, সেগুলো ছিল ঈদের আগের যেই জামাগুলো আমাদের স্টকে রয়ে গেছিল সেগুলোর অফার। এখন বর্তমানে যা দেখাচ্ছি আমরা সব নিউ কালেকশন, এগুলোতে কোনো অফার নেই। অলরেডি আমরা ড্রেসেই অফার দিয়ে দিচ্ছি, যেমন কালামকারি ঈদের সময় দাঁড়ায় থাকি দরজা লাগাও, ঈদের সময় এই ড্রেসগুলো ছিল 1050 করে, অলরেডি আমরা এটা 950 করে দিয়েছি অফারে, যার জন্য আর এক্সট্রা কোনো অফার আমরা দেইনি, ড্রেসেই আমরা প্রাইসগুলো কমিয়ে দিয়েছি। ঠিক আছে আপুরা, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে অরিজিনাল কালামকারি, খুবই সুন্দর জামাটা, 120 ইঞ্চি প্লাস বডি দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে 3 গজের একটা সালোয়ার থাকবে, খুবই সুন্দর, এবং ওড়নাটা হচ্ছে 6 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস হচ্ছে অনলি আপনার 950 টাকা। কাগজ পাইছুনি? প্রাইস হচ্ছে 950 টাকা। খুবই সুন্দর ওড়নাটা হচ্ছে 6 হাতির একটা ওড়না থাকবে, 6.5 হাতির একটা ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে আপনার 3 গজের একটা সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা বিশাল বড়, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। এবং এগুলো আপনি হচ্ছে গিয়ে অফিস গোয়িং যারা আছেন, ভার্সিটিতে যাচ্ছেন, আর কি আরিশফা খান আপু, হাই হ্যালো আপু, thank you so much আপু কমেন্ট করেছেন, thank you so much আপু। ওই দিন ইনবক্সে নাকি লিখেছেন আপনি, হচ্ছে আমাকে মডারেটর বললো যে অফারের কথা। আপু বর্তমানে আমাদের কোনো অফার চালু নেই, ঠিক আছে, ওকে ওকে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 1050 করেছিল, আমরা নিজেরাই 100 টাকা করে কমিয়ে এখন 950 করে দিয়েছি। সো এক্সট্রা কোনো অফার আমাদের পেজে কিন্তু এখন আর চালু নেই, আমরা পার ড্রেসেই প্রাইসগুলো কমিয়ে দিয়েছি, যে কারণ অনেকেই এখন একটা করেই জামা বেশি কিনছেন, 2-3টা কম কিনছেন, তাহলে অফারটা আসলে 2-3টা না কিনলে অফার দেওয়া যায় না। তাহলে সেই জন্য আমরা কি করেছি, ভাগ ভাগ করে জামার মধ্যে প্রাইসগুলো কমিয়ে দিয়েছি। 950 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। 100% রং কস কালার গ্যারান্টি থাকবে কালামকারি জামার মধ্যে।
এখন যেটা দেখাবো বুটিক্স আইটেম, খুবই সুন্দর একটা বুটিক্স আইটেম, দেখতেই পাচ্ছেন ড্রেসটা যেমনি সুন্দর, আর এই ড্রেসটা কিন্তু ফুল ড্রেসে খুব সুন্দর করে সুতার করে কাজ করে দেওয়া আছে। ড্রেসটা ওড়নাটা বিশাল বড়, যারা এই ধরনের বড় ড্রেসের মানে এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন। দেখেন সুতার কাজ করে দেওয়া আছে খুব সুন্দর করে, এবং ড্রেসের নিচে এরকম সুন্দর করে লেস সিস্টেম করে দেওয়া আছে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। এটার সালোয়ারটা হচ্ছে এক colour cotton, body size 50 plus, ওড়নাটা বিশাল বড়, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1050, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ওড়নাটাও বিশাল বড়, এগুলো কিন্তু খুবই সুন্দর কালার থাকবে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, মাত্র 1050 টাকা। প্রাইস মাত্র 1050। আর এটা হচ্ছে জামার নিচের অংশটা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে 1050, প্রাইস হচ্ছে 1050। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, এখন যে ড্রেসটা দেখাবো এটা অসম্ভব সুন্দর একটা জামা। এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, মানে এই ড্রেসটা এত রিজনেবল এটা আসলে কেউ বিলিভও করে না। এটা জামাই কাজ করা, অন্যায় কাজ করা, মাত্র 1050 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন টরে কালার বা তিল কালার, যেই কালারই বলেন না কেন, অসম্ভব সুন্দর। অনেকে এটাকে টিল কালারও বলে, আবার অনেকে টরে কালার বলে, আমরা আবার সি গ্রিন বলি। তো যাই হোক, এটা যেই কালারই হোক না কেন এটা বেস্ট কালার কম্বিনেশন এবং অনেক সুন্দর। অন্যায় কাজ করা, জামাই কাজ করা, এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। ওকে, সো এই হচ্ছে পায়জামা, এই হচ্ছে আপনার জামাটা, ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 1050। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে। এই হচ্ছে আপনার জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দুই পাশে এভাবে করে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এই যে জামার নিচে বিশাল বড় করে এমব্রয়ডারি কাজ করা, 1050। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যে জামাটা দেখাবো এটাও খুব সুন্দর একটা একদম, এটাকে কি কালার বলবো, খয়েরি কালার বলবো না কফি কালার বলবো? আচ্ছা, আপনাদের যেভাবে সুবিধা মনে হয় কালারটা যেভাবে দেখতে পাচ্ছেন, এত কোয়ালিটিফুল জামাগুলা, 120 ইঞ্চি প্লাস বডি দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে পাক্কা 3 গজের একটা সালোয়ার থাকবে, আর ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন অরিজিনাল 100% অরিজিনাল কালামকারি, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। লম্বা হচ্ছে 48, বডি সাইজ 120 ইঞ্চি, ওড়নাটা হচ্ছে 6.5 হাতের একটা ওড়না থাকবে, সালোয়ারটা হচ্ছে 3 গজ, প্রাইস হচ্ছে 950। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো খুবই সুন্দর, কালার গ্যারান্টি, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো পেলে আপনি হচ্ছে অন্য আর কাপড় পরতে যাবেন না, এত কোয়ালিটিফুল, এত আরাম। আপনার মা বলেন, শাশুড়ি বলেন, বড় বোন বলেন, নিজে বলেন, একটু যদি আরামদায়ক পোশাক চান এই কালামকারিগুলো বেস্ট অপশন। একটা নিয়ে চেক করতে পারেন, বেশি লাগবে না। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, খুবই সুন্দর, 950 টাকা। ভালো লাগলে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, যারা হোয়াইট পছন্দ করেন তাদের জন্য বেস্ট অপশন। গরমের মধ্যে কিন্তু সাদা বা হচ্ছে হালকা কালারগুলোতে গরম কম লাগে, তাই না আপুরা? সো এখন যেটা দেখাবো এটাও কিন্তু 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস হচ্ছে 950, অরিজিনাল কালামকারি, 100% হচ্ছে গিয়ে প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা হচ্ছে 3 গজ, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে জামার প্রিন্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে 6 হাতি থেকে 6.5 হাতির মধ্যে থাকবে, বিশাল বড় জামাটা, 120 ইঞ্চি প্লাস বডি দিতে পারবেন। আপনি যে কোনো ওভার সাইজের হন এই জামা দিয়ে সুন্নতি জামা রাউন্ড করে বানাতে পারবেন। মানে আপনি যদি বলেন আপু আমি 100 প্লাস ওয়েট, আমার 120 110 ওয়েট আমার এত বেশি, আপু আমি এত হেলদি, তারপরে এই জামা দিয়ে সুন্নতি জামা হবে। যদি টেইলার বলে যে না আপনার এই জামা দিয়ে সুন্নতি জামা হবে না, আপনাকে মানি ব্যাগ সাথে সাথে ফেরত দেওয়া হবে টাকা, সাথে সাথে। আপনি যদি বলেন না আপু আমার টেইলর বলেছে যে এই জামা দিয়ে সুন্নতি জামা হবে না, যদি এমন হয় অবশ্যই 100% আপনি টাকা রিটার্ন পাবেন। এই যে আমার লাইফ কিন্তু ডিলেট হয় না, আমরা আমাদের পেজ থেকে কিন্তু লাইভ ডিলেট করি না, আমার কথাটা লাইফটা কিন্তু থেকে যাবে। সো প্রাইস হচ্ছে অনলি 950 টাকা। বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল কালামকারি। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সালোয়ারটা হচ্ছে 3 গজ, জামাটা 120 ইঞ্চি প্লাস, আর ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার 6.5 হাতি, জামাটা 120 ইঞ্চি প্লাস। ভালো লাগলে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা। অরিজিনাল কালামকারি, 100% রং কস কালার গ্যারান্টি থাকবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন আমাদেরকে। এখন যেটা দেখাবো original batik, 100% colour guarantee থাকবে। বাটিকের মধ্যে কাজ করা থাকবে, খুব সুন্দর একটা বাটিক, বাটিকের মধ্যে সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। লম্বা হচ্ছে 46 প্লাস, 47 আছে বডি, দেখেন কত বড় বডি, 75 প্লাস আছে বডি। এটা দিয়েও সুন্নতি জামা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, কালার গ্যারান্টি। এই যে ফুল হাতা দিতে পারবেন, হাতার কাপড় আলাদা, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে 850, 100% কালার গ্যারান্টি থাকবে। জামায় কাজ করে দেওয়া, ওড়নাটা হচ্ছে খুব সুন্দর শেডের মধ্যে আছে এবং ওড়নার মধ্যে টার্সেল করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর ড্রেস। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। বাটিক জামা অনেক সুন্দর, বাটিক অনেক সুন্দর এবং হচ্ছে গিয়ে খুবই কোয়ালিটিফুল বাটিক। বাটিকের মধ্যে খুব সুন্দর করে টার্সেল আকারও আছে ওড়নার মধ্যে।
হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এই যে হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার, লম্বা 47, বডি সাইজ 75+। এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি আপনার 850 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। 850, খুবই সুন্দর একটা জামা। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লন কালেকশন। এই ড্রেসটা মাশাআল্লাহ এত পরিমাণ আপুরা পছন্দ করেছে, এটা আমি বলে বোঝাতে পারবো না যে এত পছন্দ কেন হইলো আপুদের। কালার কম্বিনেশনের কারণে আমার মনে হয় খুব পছন্দ হয়েছে আপুদের ইনশাল্লাহ। আর গরমের মধ্যে বাইরে পরে যাওয়ার জন্য ওয়াও না, অনেক সুন্দর। কাজ নেই ড্রেসের মধ্যে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটারও বডি সাইজ বিশাল বড়, বিশাল। সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে 48, বডি সাইজ বিশাল বড়, হ্যাঁ 100 ইঞ্চি আছে বডি সাইজ, এত বড় বডি সাইজ, হ্যাঁ 75+ আছে। সালোয়ার হচ্ছে এই যে খুব সুন্দর এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা হচ্ছে পাক্কা 5.5 হাতের একটা ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা। খুব সুন্দর একটা সুইচ লন কালেকশন, কালারফুল। যারা একটু কালারফুল চাচ্ছেন তাদের জন্য বেস্ট আর কি, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য ওয়াও। আপু এক কথা অসাধারণ। আরবি জাহান আপু কেমন আছেন আপু? এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। খুবই সুন্দর, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে 850। অনেক সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে এই জামাটা। এখন যেটা দেখাবো 700 টাকা। খুব সুন্দর একটা জামা, এই জামাটার প্রাইস হচ্ছে 700। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে, আর এটার মধ্যে স্টোনের কাজ করে দেওয়া। এটার বডি সাইজ হচ্ছে 70+ আছে, লম্বা হচ্ছে 48। আর এটা কিন্তু সালোয়ারটা এক কালার কটন, ওড়নাটাও খুবই সুন্দর, মানে কালার কম্বিনেশনটা হচ্ছে কন্ট্রাস্টে আছে। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। এটা এক পিসই আছে, এটা আমাদের স্টকে নাই। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 750 টাকা, এখন পাচ্ছেন 700 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, জামার মধ্যে অল ওভার খুব সুন্দর করে আপনার কাজ করে দেওয়া আছে। লম্বা কিন্তু 48 বলেই দিয়েছি। এটা হচ্ছে আপনার হাতাটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে 700 টাকা। খুব সুন্দর একটা জামা। এখন যেটা দেখাবো গঙ্গা, প্রাইস হচ্ছে মাত্র 850। 1050 টাকার গঙ্গা 850-এ পাচ্ছেন। ঈদের সময় কিন্তু এটার প্রাইস ছিল 1050 টাকা। আমরা প্রতিটা জামাই এক্সট্রা করে এখন ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, না আমরা প্রতিটা জামাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সো এক্সট্রা করে আর ডিসকাউন্ট দিচ্ছি না আর কি। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। এটা হচ্ছে নেক পোর্শনের কাজ, আর এটা হচ্ছে আপনার ড্রেসের নিচের অংশটা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 850। এই হচ্ছে জামা সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 850। টান দেওয়ার আগে আমাকে বলবে, এটা সরে গেলে আমাকে দেখা যায়।
প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। খুবই সুন্দর ওড়নাটা দেখেন, বিশাল বড়, পাক্কা 5.5 হাতের একটা ওড়না থাকবে। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে থাকবে, একদম সুতি, গরমের মধ্যে পরেও আরাম। এগুলো স্টাইলিশ, গলায় একটু কাজ করে দেওয়া, ড্রেসের নিচে একটু কাজ করা, দেখেন পাড়ে একটু কাজ করা। সো এই ড্রেসগুলো কিন্তু একটু স্টাইলিশ লাগবে আপনি যখন বানিয়ে পরবেন। অফিসে বলেন, ভার্সিটিতে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, আপনি হচ্ছে গিয়ে বাচ্চাকে আনতে যাচ্ছেন, বাজার করতে যাচ্ছেন, আপনি শপিংয়ে যাচ্ছেন, সব জায়গায় পরতে পারবেন। বাজার করতে আসলে এত ভালো জামা পরতে হয় না, আরো খারাপ জামাও পরা যায়। এই হচ্ছে হাতাটা, প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। খুব সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা গঙ্গা, প্রাইস হচ্ছে সেম 850 টাকা, জাস্ট হচ্ছে আমাদের কালারটা ভিন্ন। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। ড্রেসের নিচটা আমি আগে দেখাই, নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে আর গলায়ও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা দিয়েও কিন্তু সুন্নতি জামা বানাতে পারবেন, ফুল হাতা দিতে পারবেন। লম্বা হচ্ছে 48, ওড়নাটা একদম পাক্কা 5.5 হাতের ওড়না থাকবে। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে 850। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 850 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস হচ্ছে 850। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। 850, এই যে খুবই সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর। এবং এই জামাগুলো কিন্তু অনেক ডিমান্ডিং, এখন মোটামুটি প্রচুর চলতেছে। আচ্ছা, এখন যে ড্রেসটা, মানে ড্রেসের মধ্যে সামান্য একটু কাজও আছে, কোনো নর্মাল মনে হয় না কিন্তু গঙ্গার ড্রেসগুলা। সো এখন যেটা দেখাবো এটাও অরিজিনাল আপনার হচ্ছে গিয়ে কালামকারি ড্রেস। সালোয়ারগুলো 3 গজের থাকবে। আমি আবারও বলছি, অরিজিনাল কালামকারিতে সালোয়ার থাকবে 3 গজ, জামা থাকবে হচ্ছে আপনার বিশাল বড়, মানে বিশাল বড়। এটা যে কত বড়, যে জামা পারচেস করবে সে বুঝতে পারবে যে কত বড় জামা। এই জামাগুলো খুবই কোয়ালিটিফুল, খুবই আরামদায়ক গরমের মধ্যে। মানে আবার যারা জামা নিয়ে খুঁতখুঁতে আছেন, মানে এটা একটা নিয়ে দেখবেন ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবেন। প্রাইস হচ্ছে 950 টাকা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, 100% রং কস কালার গ্যারান্টি, পরে আরাম, দেখতে সুন্দর, তারপর হচ্ছে কাপড় কোয়ালিটি বেস্ট, কাপড়ের পরিমাণ বেশি। ওড়না হচ্ছে 6.5 হাতের ওড়না, সালোয়ারটা 3 গজ, জামাটা হচ্ছে 120 ইঞ্চি প্লাস, সালোয়ার 3 গজ কোথাও নাই। পাকিস্তানি জামাতেও সালোয়ার 3 গজ হয় না, 2.5 গজ হয়, ঠিক আছে? আপনি হচ্ছে 7-8 হাজার টাকা দিয়ে জামা কিনলেও সালোয়ার 2.5 গজ হবে, 3 গজ হবে না, কিন্তু এই জামাই সালোয়ার 3 গজ। প্রাইস 950, অরিজিনাল কালামকারি, ওড়না 6 হাত থেকে 6.5 হাতের ওড়না। মানে এগুলা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির কালামকারি। প্রাইস 950। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে।
এখন যেটা দেখাবো সেম প্রাইস, অরিজিনাল কালামকারি। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে। ওড়নাটাও বিশাল বড়, জামাটাও হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। লম্বা হচ্ছে 47, সালোয়ারটা হচ্ছে 3 গজ, আর জামার বডি সাইজ হচ্ছে আপনার 120 ইঞ্চি প্লাস। ওড়নাটা 6.5 হাতের একটা ওড়না পাবেন, সালোয়ারটা কিন্তু 3 গজ। হ্যাঁ, খুবই সুন্দর অরিজিনাল কালামকারি। সালোয়ারটা হচ্ছে স্টাইপের মধ্যে আছে, ওড়নাটাও খুবই সুন্দর। আর এই জামাগুলো কিন্তু গরমে বলেন, কমফোর্ট মানে হচ্ছে গরমের জন্য বলেন, দেখতে সুন্দর বলেন, আবার এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টিও আছে, আবার হচ্ছে পরেও আরাম পাবেন। প্রাইস 950, খুবই কোয়ালিটিফুল। আশা করি আপুরা ড্রেস ডেলিভারি ম্যানের সামনে ওড়নাটা খুললেই বুঝতে পারবেন যে এই ড্রেসের কোয়ালিটি কেমন বা হচ্ছে কথায় কাজে মিল আছে কিনা। খুবই সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র আপনার 950 টাকা। কালারটা খুবই সুন্দর, আশা করি আপুদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা, অরিজিনাল কালামকারি। ভালো লাগলে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু মানে কাপড় কোয়ালিটি খুবই ভালো, এই ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো। আশা করি আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে ওকে, সো এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে অনেক রিকোয়েস্টেড একটা ড্রেস, যেই ড্রেস আপুরা ইনবক্সে আমাকে এটা রিলস দেওয়ার পরে ইনবক্সে আমাকে ফাটাই ফেলছে এই ড্রেসের লাইভে দেখানোর জন্য। এই ড্রেসটা কিন্তু আমরা ঈদের মধ্যে লাইভে দেখিয়েছি এবং এত পরিমাণে এই ড্রেসের অর্ডার ছিল, আমি লাস্ট পর্যন্ত মোটামুটি 50 থেকে 60টা অর্ডার এই জামার 50 থেকে 60টা অর্ডার আমি ডেলিভারি করতে পারিনি এই ড্রেসটার। সো আজকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, সালোয়ারটা প্রিন্টেড আমি দেখাই দিচ্ছি, এবং ওড়নার মধ্যেও খুব সুন্দর কাজ করে দেওয়া। এই ড্রেসটা রিলস করে দেওয়া আছে, ভিডিও আছে আমার পেজে, যে যেভাবে দেখতে চান দেখতে পারেন। আর এখন তো আমি সরাসরি দেখাই দিচ্ছি আপনাদেরকে। লম্বা 47, 46 থেকে 47 আছে। ফুল জামার মধ্যে এভাবে করে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে এভাবে এভাবে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। ওকে, বডি সাইজ হচ্ছে 60 প্লাস আছে। ব্যাক পার্টটাও খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, বাট ব্যাক পার্টে কাজ নেই। এই হচ্ছে আপনার সালোয়ারটা, এই হচ্ছে আপনার সালোয়ার, খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, একদম প্রিন্টেড, সালোয়ারটাও প্রিন্টেড। এবং এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র কত? এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। 1550, এই সুন্দর ভাইরাল ড্রেসটার প্রাইস হচ্ছে 1550 টাকা। এটার পিকচার পেজে দেওয়া আছে, এটার ভিডিও করে দেওয়া আছে, লাইভ আছে। আপনারা তারপরও কেন জানি আমাকে মানে মাথা খেয়ে ফেলছে ইনবক্সে, আপু ড্রেসটা লাইভ করেন, তো আমি এই জন্য করে দিলাম। অবশ্যই ভালো লাগবে আশা করি। ফুল ড্রেসে চিকেন কারির কাজ করা দেখেন, ফুল ড্রেসে চিকেন কারির কাজ করা, প্লাস হচ্ছে এভাবে কাজ করা। আমি ব্যাক পার্টটা দেখালে আপনারা আরো ভালো বুঝবেন। এটা হচ্ছে উল্টা পার্ট দেখাচ্ছি, দেখেন উল্টা পার্ট আরো কত সুন্দর, মানে দেখা যাচ্ছে উল্টা পার্টে বোঝা যায়। যাই হোক, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা সালোয়ার, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সো এই ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। আরেকটা রিকোয়েস্টেড ড্রেস দেখাই। এই ড্রেসটা আমাদের পেজে হচ্ছে ঈদের সময় খুবই অর্ডার ছিল, বাট দুঃখজনক হলেও সত্য আমি এই ড্রেসটা ডেলিভারি করতে পারি নাই তখন আমার হচ্ছে স্টকে ছিল না, আর তখন কিন্তু হচ্ছে এত পরিমাণে অর্ডার, যেই পরিমাণ অর্ডার ছিল ড্রেস সেই পরিমাণ ছিল না। তো এটা আবার এই স্টকে আছে, সো এটা আমি একটু এই জন্য দেখাই দিচ্ছি। স্টকে আছে, একটু দেখাই না দিলে তো মনটা ভালো লাগছে না, আপনাদেরকে একটু দেখাই দিই। এবং এই ড্রেসটার প্রাইস কিন্তু তখন ছিল 1550 টাকা, আর এখন কিন্তু এই ড্রেসটা অনেক ডিসকাউন্টে আছে। এই ড্রেসটার লম্বা হচ্ছে 48। ফুল ড্রেসটার নিচে খুব সুন্দর করে দেখেন এভাবে কাজ করে দেওয়া, ড্রেসের কাজ দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা ড্রেস বলে বোঝাইতে পারবো না। এটা ড্রেসের নিচের অংশ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। 1550 টাকার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। মানে আজকের লাইভে যা দেখাচ্ছি সব একের ঘরে, কোনোটা দুইয়ের ঘরে নাই, প্রতিটা জামা একের ঘরে। এক কথায় অসাধারণ চমৎকার ড্রেস। এই হচ্ছে ওড়নার দুই পাশে কাজ করা, ওড়নাগুলো একদম পাক্কা 5.5 হাতের ওড়না, দুই পাশে এভাবে পার করে দেওয়া আছে। দেখেন ওড়নাগুলার পাড় দেখেন, কাপড় কোয়ালিটি দেখেন। 1550 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। এটা হচ্ছে ফুল ড্রেসের নিচে কাজ করা, দেখেন ফুল ড্রেসের নিচে এত সুন্দর করে কাজ করা, ভালো লাগবে আশা করি আপুদের। প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারির কাগজটা, বুঝছেন, আমি কাগজটা একটু ছিঁড়ে ফেলি, এই যে এগুলো, এই যে এমনিও কাটা যাবে, তারপরেও ছিঁড়ে দিচ্ছি। এটা হচ্ছে কাগজ। ওকে, সো এই হচ্ছে ড্রেসের নিচের অংশ। এবার ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিই। মরিয়ম, ড্রেসের দাগ টাগ থাকলে খেয়াল করো, কালকে আমি অনেকগুলো ড্রেস আগের দেখানো জামা পরে আবার দেখাইছি, কালকে অনেকগুলোতে দাগ পাইছি। হ্যাঁ, আমি ড্রেস পরে আলাদা করে রাখছি, দাগ মাগ থাকবে আলাদা করে ফেলবা। প্রাইস হচ্ছে মাত্র এখন যেটা দেখতে পাচ্ছেন 1400 টাকা, ঠিক আছে। খুব সুন্দর এই ড্রেসটাও আমি দেখাই দিলাম। আর এই ড্রেসটাও হচ্ছে আমি পেজে পিকচার দিয়েছি, আপুরা হচ্ছে অনেক বেশি নক করেছেন আপু এই ড্রেসটা লাইভ নাই, শুধু পিকচার দিয়েছেন, সেই জন্য আমি এই ড্রেসটারও লাইভ করে দিচ্ছি। এটাও খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা মাশাল কালেকশন। ওড়নাটা কোটার মধ্যে কাজ করে দেওয়া, সালোয়ারটা এক কালার কটনের মধ্যে, জামাটার নিচে অল ওভার খুব সুন্দর করে কাজ করা। জামাটা দেখেন খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই জামাগুলো খুবই ক্লাসি টাইপের, কাপড় কোয়ালিটি ভালো পরে, দেখতেও সুন্দর, কাজ করা থাকে, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারছেন। এই জামাগুলো ক্যারি করতে পারলে খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র এখন যেটা দেখতে পাচ্ছেন 1450 টাকা। এগুলো 1550 টাকার জামা পেয়ে যাচ্ছেন 1450, মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর, ওড়নার দুই পাশে কাজ করা, ড্রেসের নিচে কাজ করা। এই সুন্দর জামাটাও যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। দেখেন ফুল ওড়নাটা আমি একটু ওপেন করে দেখাই। এই যে ওড়নাটা কিন্তু পুরোটা কোটার মধ্যে, খুবই সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। খুব সুন্দর একটা জামা, আশা করি ভালো লাগবে। 1450 টাকা। আর এখন যে জামাটা দেখাবো এটা হচ্ছে লাস্ট, আমাদের আজকের লাইভের লাস্ট ড্রেস। এটা খুব সুন্দর অরিজিনাল বাটিক কালেকশন, ফুল জামার মধ্যে কাজ করা আছে। যদিও এটা লাইভে আসলে আমি বোঝাতে পারি না, বাটিকগুলো আসলে বোঝানো যায় না। এই যে দেখেন ফুল জামার মধ্যে সুন্দর করে এভাবে করে কাজ করা দেখা যায়। এই যে দেখেন, উল্টা পাট দেখালেও বোঝা যায় তো কিনা কি জানি। যাই হোক, ফুল জামার মধ্যে কিন্তু খুব সুন্দর করে এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করে দেওয়া আছে। ওকে, সো যারা কিনবেন বুঝতেই পারবেন। এগুলোর কালার গ্যারান্টি থাকবে, লম্বা 47, বডি সাইজ 60 প্লাস। হাতাটা আবার আলাদা করে দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে হাতা, দোনোটা জামার হাতা, মানে সরি জামার দুইটা হাতা খুবই সুন্দর এবং সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটাও কন্ট্রাস্টে আছে। ফুল জামার মধ্যে কাজ করা। প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, কালার গ্যারান্টি। ওড়নায় কিন্তু টার্সেল থাকবে, ওড়নায় হচ্ছে টার্সেল থাকবে। এই যে দেখেন ওড়নায় খুব সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে 850 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, 850। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 850 টাকা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন আপুরা। হ্যাঁ, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।